Welcome my channel. সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। সকাল সকাল ঠান্ডা পরিবেশে ঠান্ডা মন মেজাজ নিয়ে চলে আসলাম আমি একটা রান্নার ভিডিও নিয়ে। তো সবাইকে আমি গ্রামীণ পরিবেশের সুন্দর পরিবেশের শুভেচ্ছা জানাচ্ছি। গ্রাম আমরা সবাই ভালোবাসি, আমি আপনি সবাই। আসলে কর্মব্যস্ততা, তারপর আমাদের আর্থিক সংকট, সব কিছু মিলিয়ে ম্যাক্সিমাম মানুষ আমরা শহরেই থাকি। আমিও শহরে ছিলাম কিছুদিন আগে, আমি শহর থেকে গ্রামে চলে আসছি। তো আমি কিছু যেগুলোকে ঝাটকা বলে, কেউ চাপিলা মাছ বলে, ইলিশ মাছের বাচ্চা আর কি, যাই যাটাই বলে, ওগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। তারপর নুন, হলুদ এবং মরিচ এটাকে মাখিয়ে নিলাম। এরপর তেলে আমি এক এক করে ভাজি করে নেব। তো গ্রামে এরকম একটা নন স্টিক কুকার সবার বাড়িতে থাকে, এটা আমার শাশুড়ি মার বানানো। তো এটাতে ভাজাভাজি করতে অনেক সুন্দর হয়। তো আমি এটাতে করে ভাজাভাজি করে নিচ্ছি। তো আমাদের সাধারণ জীবন, সাধারণ রান্নাবান্না আর হলো সাধারণ খাওয়া। পাখির ডাক, তারপর মোরগের ডাক, হাঁস মুরগির ডাক, তো সব মিলিয়ে কেমন একটা পরিবেশ আমার কাছে খুব ভালো লাগে, আমি খুব এনজয় করি। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটি বাজিয়ে পাশে থাকবেন। তো আমি মাছ বা মাখার পর যে কি বলবো, মোরগের জন্য বলতে পারি, মাছ ভাজার পর যে মশলা আছে সেটা একটু হলুদ, একটু মরিচ আর একটু নুন দিয়ে দিলাম। মশলাটাকে আমি পানি দিয়ে গুলিয়ে রাখবো। তো এরপর যে মাছ ভাজাভাজি হওয়ার পর তা আমি আপনার পেঁয়াজ দিয়ে দিলাম। এই পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভাজবো। এই রান্নাটা কার কেমন লাগে আমি জানি না, কেউ করে কিনা তাও বলতে পারবো না, তবে আমি ইলিশ মাছ এভাবে আমি রান্না করে খাই, আমার কাছে খুবই ভালো লাগে। তো যেহেতু ইলিশ মাছ খেতে ইচ্ছে করছে, আর ইলিশ মাছের প্রচুর দাম, আমার সামর্থ্য এখন নাই, মিথ্যা কথা বলে তো আর লাভ নাই। তো আমার এখন ইলিশ মাছটা কিনে খাওয়ার মতো আমার সামর্থ্য নাই। তো আমার হাজব্যান্ডকে আমি বলেছিলাম যে চাপিলা মাছটা আনার জন্য। তো এটা দিয়ে আমি ওভাবে আর কি রান্না করে খাচ্ছি, কারণ এই চাপিলা মাছটা আবার ইলিশ মাছের একটা গন্ধ থাকে। ইলিশ মাছ বিখ্যাত হলো ইলিশ মাছের গন্ধের জন্যই। তো ইলিশ মাছের গন্ধের জন্য যেহেতু ইলিশ মাছ বিখ্যাত, তো এই মাছটা তো ইলিশ মাছের গন্ধ থাকে। তো আমি প্রায় সময় এটা আমার হাজব্যান্ডকে দিয়ে আনাই আনাই আমি খাই, ভালো লাগে আমার কাছে। তো এই পর্যায়ে ঝোলটা যেহেতু শুকিয়ে আছে, সামান্য অল্প পরিমাণ পানি দিয়ে রান্না করতে হবে। দুটো ধনে পাতা আমি ছিঁড়ে নিয়ে আসলাম, এইটা উপর দিয়ে দিয়ে দিব। এই ধনিয়া পাতার গ্রানটা আমার খুব ভালো লাগে, কার কার ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবেন। এই ধনিয়া পাতাটা আমার খুব ভালো লাগে। তো এই পর্যায়ে আমি এই মাছগুলোকে একটু উলট পালট করে দিব, পেঁয়াজ সহ উল্টাবো। কিন্তু পেঁয়াজটা একটু মোটা মোটা করে কেটে দিয়েছি আমি, যাতে পেঁয়াজটা পুড়ে না যায় এবং গলে না যায়। পেঁয়াজের একটু মিষ্টি মিষ্টি স্বাদ আর আর হালকা তেল মশলার স্বাদে এই মাছটা খেতে আমার কাছে খুবই দুর্দান্ত লাগে। তো আমি প্রায় সময় এভাবে করে খাই, আর এবার আজকে একটু শেয়ার করলাম।
আমার তো এখনই দেখে মনে হচ্ছে আমি ভাত খাই, কারণ আমি সকালবেলা একেবারে রান্না করে ম্যাক্সিমাম দিনই আমি ভাত খাই। রুটিও করা হয়, রুটি খেলেও পরেই খাই। বাঙালিরা দু তিন বেলা ভাত খাবে, এটাই স্বাভাবিক, এটা কোনো ব্যাপার না। তো এরপর যে আমার মাছটা দুবার উল্টায় দিতে হবে, হ্যাঁ, আমি দুইবার উল্টায় দিয়ে মাছটাকে রান্না করে নেব। তো এরপর যে ভাতও আমার হয়ে গেছে, ভাতটাকে আমি একটু জড়া দিই, ততক্ষণ আমার মাছটা হয়ে যাক। তো এরপর যে মাছ আমার হয়ে গেছে, তেলগুলো ফুটফুট দেখা যাচ্ছে, লোভনীয় লাগতেছে। কার কার কাছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি গ্রামের সাধারণ একভাবে সাধারণ রান্না করি, যেই রান্নাটা খেয়ে আমি আমার পরিবার নিয়ে বেঁচে থাকি এবং সর্বসাধারণ সবাই করে এই রান্নাটা খেতে পারে। তো ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে খাবেন। ভালো লাগলে সবার প্রতি শুভকামনা রেখে বিদায় জানাচ্ছি।